বৃষ্টি হচ্ছে। বর্তমানে আমরা মতিঝিলে আছি। মতিঝিলের বর্তমান আকাশের কি অবস্থা সেটাই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ওভারঅল আকাশের পরিস্থিতি এবং মেঘের পরিস্থিতি দেখতে অবশ্যই আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আর যারা দেখছেন তারা অবশ্যই একটা করে লাইক করে দিবেন আর সাথেই থাকবেন। ঢাকায় সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমরা বর্তমানে মতিঝিলে, যেমনটি আগে বলছিলাম, মতিঝিলের বর্তমান আকাশের কি অবস্থা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে সাথেই থাকুন, দেখতে থাকুন। মনে হচ্ছে প্রচুর ঝড় হতে চলেছে, পুরা আকাশ মেঘলা হয়ে আছে। মতিঝিলের এই সাইডটাতে যেমনটি দেখছেন এখন পুরো আকাশটা কিন্তু একবারে মেঘে ঢেকে আছে, যে কোনো মুহূর্তে প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হতে পারে, সেটাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশের অন্য কে কোথা থেকে দেখছেন সেটা বলবেন। আর আপনাদের এখানে কি অবস্থা, ঝড় বৃষ্টি কি হচ্ছে নাকি শুধু ঢাকাতেই হচ্ছে, এটাও জানাবেন যে আপনারা যে যে অঞ্চল থেকে দেখছেন এই অঞ্চলে ঝড় বৃষ্টির কি অবস্থা।
সকাল থেকে ঢাকায় এত বৃষ্টি হবার পরেও ঢাকাতে গরমের যে ভাবটা, সেই ভাবটা কিন্তু এখনও যায় নাই। পুরো একটা ভ্যাপসা গরম এখনও কিন্তু ঢাকাতে রয়েছে। যদিও আকাশে প্রচুর পরিমাণ মেঘ, আশা করা যায় আজকে সারা রাতই হয়তো বা বৃষ্টি হবে। দেখা যাক কি পরিস্থিতি তৈরি হয়। হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এখনো। আমরা মতিঝিল থেকে আপনাদের সাথে কানেক্ট হয়েছি। কে কোথা থেকে দেখছেন, এখানে ঝড় বৃষ্টির কি অবস্থা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যতটুকু মনে হয় আজ সারা বাংলাদেশেই প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে। ঢাকার পরিস্থিতি আপাতত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের এখানে বৃষ্টির কি অবস্থা। বৃষ্টি কি এখনো এই মুহূর্তে আছে নাকি অলরেডি আপনার এরিয়া থেকে বৃষ্টি চলে গেছে? আমার ধারণা বাংলাদেশের 64টা জেলাতেই আজকে বৃষ্টিপাত হচ্ছে। ঢাকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপর বিবেচনা করে আমি বলছি কথাটা। আপনারা জানাবেন যে আপনাদের এরিয়াতেও এই ধরনের বৃষ্টিপাত হচ্ছে কিনা।
রকি ভাই, বাংলাদেশ কোথা থেকে দেখছেন আপনি? বাংলাদেশের কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের সাথে কানেক্ট থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঝড়ের ঠিক আগ মুহূর্তে যে অবস্থাটা হয় বাংলাদেশে, সেই অবস্থা। রকি ভাই ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন? ওয়েস্ট বেঙ্গল বর্ধমান থেকে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া কানেক্ট থাকার জন্য। আমরা বর্তমানে ঢাকার মতিঝিল থেকে আপনাদের সাথে কানেক্ট হয়েছি। বাংলাদেশে প্রচণ্ড পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে আজকে। আশা করি সারা বাংলাদেশে এই ধরনের পরিস্থিতি বিরাজ করছে। যারা আমাদের সাথে কানেক্ট আছেন তারা জানাবেন আপনাদের এরিয়াতে কি অবস্থা। রিসেন্টলি যে একটা ঘূর্ণিঝড় হয়ে গেল সেটার প্রভাব এখনও এখান থেকে যায় নাই। রকি ভাই জানাবেন আপনাদের ওখানে কি অবস্থা, ইন্ডিয়াতে কি এই যে ঘূর্ণিঝড়টা হয়ে গেল এটার কোনো প্রভাব আছে কি না? আমি যতটুকু জানি এটা মেঘালয়ের দিকে হয়তো বা কিছুটা প্রভাব থাকার কথা, তাছাড়া অন্য এরিয়াতে হয়তো বা এই ধরনের বাংলাদেশের মতো এই ধরনের প্রভাব নাই। যারা সাথে আছেন অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।
ঘরে বসে বসে সুন্দর একটা দিন কাটানোর মতো দিন আজ বাংলাদেশে যাচ্ছে। ভাই, আমার অন্যান্য ভিডিওগুলোতে গেলে অবশ্যই আমার ফেস দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। রকি ভাই, আমার ভিডিওগুলো আশা করি আপনি দেখেন, দেখে থাকলে অবশ্যই আমাকে চিনবেন। ইন্ডিয়াতেও এক সপ্তাহ যাবৎ বৃষ্টি হচ্ছে। সম্ভবত যে ঘূর্ণিঝড়টা গেছে এটার প্রভাবটাই ওয়েস্ট বেঙ্গলেও পড়েছে। যেটা বলছিলাম, আজ বাসায় বসে অসম্ভব সুন্দর একটা সময় কাটানোর মতো দিন যাচ্ছে। আর সাথে যদি খিচুড়ি মাংস হয় তাহলে তো আর কথাই নাই। ঠিক এই ধরনের সুন্দর একটা দিন আজ কাটাইতেছি। আজ অফিস ছুটি, ছুটির দিনে এরকম সুন্দর একটা বৃষ্টির দিন, সাথে খাবার দাবার সব মিলিয়ে খুব ভালো একটা দিন আজকে পার করছি। আশা করি আমার মতো অনেকেই এরকম সুন্দর একটা দিন পার করছেন। কারা কারা এই ধরনের সুন্দর দিন অতিবাহিত করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এরকম বৃষ্টির দিনে যদি এক কাপ চা হয় তাহলে তো আসলে আর কোনো কথাই থাকে না, অসম্ভব।